রাত তখন প্রায় দুটো। বাইরের পৃথিবী ঘুমিয়ে কাদা, কিন্তু সায়নের চোখে ঘুম নেই। গত তিন রাত ধরে এই দৃশ্যটা একই রকম। হাসপাতালের কেবিনের বাইরে প্লাস্টিকের চেয়ারে বসে থাকা, ভেতরের সাদা বিছানায় শুয়ে থাকা তার সাত বছরের মেয়ে নিশির দিকে তাকিয়ে থাকা। নিশির মুখটা ফ্যাকাশে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। জটিল রোগ, ডাক্তারদের ভাষায় বিরল, চিকিৎসার খরচ আকাশ ছোঁয়া। সায়নের সবটুকু সঞ্চয় শেষ। বন্ধুদের কাছে হাত পেতেছে, ধার করেছে, আর উপায় নেই। ডাক্তার আজই জানিয়ে দিয়েছেন, আটচল্লিশ ঘণ্টার মধ্যে টাকা জোগাড় না হলে। সায়ন একজন সাধারণ স্কুল শিক্ষক, ছোট পরিবার, ভালোবাসা আর টানাটানির সংসার। নিশি তার সব। স্ত্রী মারা গেছে তিন বছর আগে। নিশি তার বাঁচার একমাত্র কারণ। কিন্তু আজ মনে হচ্ছে সেই কারণটাই বোধহয় তার কাছ থেকে চিরতরে কেড়ে নেওয়া হবে। হঠাৎ সায়নের ফোনটা বেজে উঠল। অচেনা নম্বর, এত রাতে কে ফোন করবে? দ্বিধা নিয়ে ফোনটা ধরল সে। ওপার থেকে একটা শান্ত, গম্ভীর কণ্ঠ ভেসে এলো, বরস বোঝা যায় না। সায়ন সেন বলছেন? হ্যাঁ, বলছি। কে বলছেন? সায়নের কণ্ঠ ক্লান্ত। আমার নাম পরিচয় এখন জরুরি নয়। আমি জানি আপনি খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছেন। আপনার মেয়ের চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। সায়ন চমকে উঠল। এই লোক তার পরিস্থিতি জানে কি করে? আপনি কে? এসব কথা আপনি কি করে জানলেন? কি করে জানলাম সেটা প্রশ্ন নয়। প্রশ্ন হল, আপনি আপনার মেয়ের জীবন বাঁচাতে চান কি না? সায়নের হৃৎপিণ্ড দ্রুত হল। অবশ্যই চাই, আমি সব কিছু করতে রাজি আছি, বিশ্বাস করুন। ভালো, আমি আপনাকে টাকাটা দিতে পারি, পুরো টাকা। সায়ন বিশ্বাস করতে পারল না, এত সহজে? কিন্তু কেন? আর এর বদলে আপনি কি চান? ওপার থেকে কণ্ঠটা এবার একটু শীতল শোনাল। আমি বিনিময়ে এমন কিছু চাই যা অন্য কেউ আপনাকে দিতে পারবে না, আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। সায়ন হতবাক। টাকা নয়, সম্পত্তি নয়, সবচেয়ে মূল্যবান জিনিস মানে? আমার কাছে তো টাকাই নেই। মূল্যবান বলতে টাকা, সম্পত্তি, খ্যাতি এসব নয়। আমি আপনার কাছে আপনার জীবনের একটি স্মৃতি চাই, আপনার সবচেয়ে প্রিয়, সবচেয়ে মধুর স্মৃতি। সায়ন স্তম্ভিত হয়ে গেল। স্মৃতি? স্মৃতি? আপনি মজা করছেন? একদম নয়। আমি স্মৃতি সংগ্রহ করি। কিছু মানুষের কিছু স্মৃতি এত শক্তিশালী হয় যে তা আক্ষরিক অর্থেই মূল্যবান হয়ে ওঠে।
আপনার জীবনের একটি স্মৃতি আমার প্রয়োজন, আপনার মেয়ের জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় সমস্ত টাকার বিনিময়ে। সায়নের মনে হল লোকটা পাগল। স্মৃতি আবার কিভাবে মূল্যবান হয়? কিভাবে তা লেনদেন করা যায়? কিন্তু মেয়ের মুখটা মনে পড়তেই তার ভেতরের সমস্ত দ্বিধা উবে গেল। কোন স্মৃতি? সায়ন জানতে চাইল। তার জীবনে প্রিয় স্মৃতি তো অনেক, নিশির জন্ম, ওর প্রথম বাবা ডাক, স্ত্রীর সাথে কাটানো মুহূর্তগুলো। সেটা আপনাকে বেছে নিতে হবে না, আপনার মস্তিষ্ক নিজেই সেটা চিহ্নিত করবে, যেটা আপনার কাছে সবচেয়ে মূল্যবান। সেই স্মৃতিটা আপনি আমাকে দেবেন, বিনিময়ে আপনার মেয়ের জীবন বাঁচবে। আপনার হাতে সময় কম, রাজি আছেন? সায়নের মনে হল যেন কেউ তার সামনে একটা অদৃশ্য বাটখারা রেখেছে। একদিকে মেয়ের জীবন, অন্যদিকে তার জীবনের সেরা মুহূর্তের স্মৃতি। কোনটা ভারী? মেয়ের জীবন তো সব কিছুর চেয়ে ভারী। স্মৃতির ভার তার কাছে তুচ্ছ মনে হল তখন। আমি আমি রাজি, সায়ন ফিসফিস করে বলল। সাবধান সায়ন সেন, একবার এই লেনদেন হয়ে গেলে স্মৃতিটা আপনার ভেতর থেকে মুছে যাবে, আর কোনো দিন তা মনে করতে পারবেন না। আমি রাজি, সায়ন দৃঢ় কণ্ঠে বলল। কি করতে হবে বলুন। পরের দিন সকালে হাসপাতালের নিচে পার্কিং লটে সেই অচেনা ব্যক্তির সাথে দেখা করল সায়ন। লোকটা সাধারণ পোশাকে ছিল, মুখে কোনো বিশেষত্ব নেই, কেবল তার চোখ দুটো কেমন যেন স্থির, অপ্রাকৃত। লোকটা সায়নের দিকে একটা ছোট রূপালি রঙের যন্ত্র বাড়িয়ে দিল। যন্ত্রটা অদ্ভুত, তার গায়ে কোনো বোতাম নেই, শুধু একটা ছোট্ট আলো জ্বলছে নিভছে। আপনার কপালে এটা ধরুন, শান্ত কণ্ঠে বলল লোকটি। সায়নের হাত কাঁপছিল, তবুও সে যন্ত্রটা নিল। নিশির মুখটা তার চোখে ভাসছে। সে যন্ত্রটা নিজের কপালে ধরল। সায়নের মাথায় একটা মৃদু চাপ অনুভব করল। চোখের সামনে তার জীবনের কিছু মুহূর্ত দ্রুত গতিতে ভেসে উঠল। হাসি মুখ, প্রিয়জন, আনন্দের মুহূর্ত। তারপর একটা তীব্র সাদা আলো। আলোর তীব্রতা সহ্য করতে না পেরে সে চোখ বন্ধ করল। আলোটা নিভে গেল। যন্ত্রটা সায়নের হাত থেকে পড়ে গেল মাটিতে। লোকটা শান্তভাবে যন্ত্রটা তুলে নিল। সায়নের দিকে তাকিয়ে বলল, কাজ হয়ে গেছে। টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে, চেক করে নিতে পারেন। সায়ন দ্রুত ফোনটা বের করে দেখল। অবিশ্বাস্য, সত্যি একটা বড় অঙ্কের অবিশ্বাস্য, সত্যি একটা বড় অঙ্কের টাকা তার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। নিশি বাঁচবে, এই টাকা দিয়ে তার নিশি বাঁচবে। এক অনাবিল আনন্দে তার মন ভরে উঠল। কিন্তু একই সাথে তার ভেতরে একটা অদ্ভুত শূন্যতা অনুভব করল, যেন তার ভেতরের একটা অংশ হঠাৎ করে খালি হয়ে গেছে। ঠিক কোন স্মৃতিটা হারিয়েছে সেটা সে বুঝতে পারছে না, কারণ স্মৃতিটাই তো নেই। কিন্তু তার একটা অংশ জানে সে খুব গুরুত্বপূর্ণ কিছু হারিয়েছে। ধন্যবাদ, সায়ন বলতে গিয়েও তার কণ্ঠ আটকে গেল। লোকটা ততক্ষণে ঘুরে হেঁটে চলে যাচ্ছে।
সায়ন লোকটার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। সূর্যের প্রথম আলো তখন সবে পূর্ব আকাশে উকি দিচ্ছে। কয়েকদিন পর নিশির সফল অস্ত্রোপচার হয়েছে। সে এখন অনেকটাই সুস্থ। কেবিনের বেডে আধশোয়া হয়ে বই দেখছে। সায়ন তার পাশে বসে আছে। মেয়ের দিকে তাকিয়ে তার বুক ভালোবাসায় ভরে উঠছে। এই হাসি, এই সুস্থতা, সব কিছুর জন্য সে ওই অদ্ভুত লেনদেনটা করেছে। স্মৃতির শূন্যতাটা এখনও আছে, কিন্তু নিশির সুস্থ মুখের দিকে তাকিয়ে সেই কষ্ট অনেকটাই ফিকে হয়ে গেছে। নিশি হঠাৎ বই থেকে মুখ তুলে সায়নের দিকে তাকাল। মিষ্টি হেসে বলল, বাবা, মনে আছে সেই যে আমরা পার্কে গিয়েছিলাম, তুমি আমাকে বেলুন কিনে দিয়েছিলে আর সেটা উড়ে গিয়েছিল আকাশে? আমি খুব কেঁদেছিলাম আর তুমি আমাকে কোলে নিয়ে ঘুরিয়েছিলে যতক্ষণ না আমার কান্না থামে। সায়ন হাসল, হ্যাঁ মা, মনে আছে। কিন্তু কথাটা বলার সাথে সাথে তার মনে একটা খটকা লাগল। পার্কে যাওয়ার সেই স্মৃতিটা, বেলুন উড়ে যাওয়ার ঘটনাটা মনে পড়ছে ঠিকই, কিন্তু সেটা কি তার সবচেয়ে প্রিয় স্মৃতি ছিল? সে তো ভেবেছিল নিশির জন্ম বা ওর প্রথম কথা বলাটা তার প্রিয় স্মৃতি, কিন্তু সেগুলো কেমন যেন আবঝা লাগছে। আচ্ছা বাবা, নিশি আবার বলল ইনোসেন্টলি, সেই যে তুমি আর মা মিলে আমাকে প্রথম এই ঘরে নিয়ে এসেছিলে, মনে আছে? সেদিন সারা ঘর বেলুন দিয়ে সাজিয়েছিলে। সায়নের মনটা হঠাৎ কেমন যেন অস্থির হয়ে উঠল। নিশির মা মারা গেছেন তিন বছর আগে। এই ঘরটা তো তারা নতুন নিয়েছে দুমাস হল। তার মানে নিশি যে স্মৃতিটার কথা বলছে সেটা এই ঘরে নয়, আগের কোনো বাসায়। সায়নের মাথায় যন্ত্রণা শুরু হল। সে তার স্ত্রীর সাথে কাটানো মুহূর্তগুলো মনে করার চেষ্টা করল। নিশির জন্ম, কিন্তু নিশির জন্মের স্মৃতিটা কেমন যেন অস্পষ্ট, কুয়াশাচ্ছন্ন। তার মনে পড়ছে হাসপাতালের করিডর, একজন ডাক্তার আর একজন নার্স তাকে কিছু বলছে, কিন্তু মুখগুলো আবছা। নিশির জন্ম মুহূর্তটা কিছুতেই স্পষ্ট হচ্ছে না। হঠাৎ করে তার মনে পড়ল সেই অদ্ভুত লোকটার কথা, আপনার জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি। সেই স্মৃতিটা কি শুধু একটা আনন্দের মুহূর্ত ছিল, নাকি আরও গভীরে কিছু লুকিয়েছিল? হরর ডনিং। সায়নের মনে হল তার চারপাশে সবকিছু যেন বদলে যাচ্ছে। সে নিশির দিকে তাকাল। মেয়েটা তার, তার সবটুকু ভালোবাসা জুড়ে আছে ওকে ঘিরে, কিন্তু তার স্মৃতি কেন এমন গোলমাল পাকাচ্ছে? ঠিক সেই মুহূর্তে কেবিনের দরজা খুলে গেল। একজন নার্স এবং তার পেছনে একজন অচেনা মহিলা এসে দাঁড়ালেন। মহিলাটির চোখে মুখে তীব্র উদ্বেগ। তিনি সোজা নিশির বিছানার কাছে এসে দাঁড়ালেন। নিধি, মহিলাটি নিশির হাত ধরে ডাকলেন টেন্ডারলি। নিশি অবাক হয়ে মহিলাটির দিকে তাকাল। তুমি কে? মহিলাটির মুখটা বেদনায় ভরে গেল। তিনি সায়নের দিকে ফিরলেন। সায়নবাবু, আমি মাধবী, নিধির আসল মা। হাসপাতালের রেকর্ড অনুযায়ী আপনার কাস্টডি শেষ হয়েছে। নিধিকে এবার আমার কাছে হস্তান্তর করার সময়। সায়নের মাথায় যেন বাজ পড়ল। মাধবী, নিধির আসল মা, কাস্টডি, সে কি বলছে? নিধি তার মেয়ে? অবিশ্বাসী, এবং তার কণ্ঠ ভীষণ অবাক এবং বিশ্বাসহীন।
মাধবী কাঁদতে কাঁদতে বললেন, আমি জানি এটা আপনার জন্য কঠিন, কিন্তু নিধির অসুস্থতার সুযোগ নিয়ে আপনি ওকে নিজের কাছে আটকে রেখেছিলেন। আদালত তিন মাস আগে ওকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু আপনি পালিয়েছিলেন। আমি জানি আপনি ওকে খুব ভালোবাসেন, কিন্তু সে আমার সন্তান। সায়নের মনে পড়ল সেই অদ্ভুত লোকটার কথা, আপনার জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি। সেই স্মৃতিটা কি তার ভেতরের সবচেয়ে মূল্যবান ইচ্ছা হয়ে লুকিয়ে আছে? সেই স্মৃতিটাই কি তার ভেতরের সব সত্য ঢেকে রেখেছিল? সেই স্মৃতিটাই কি তার কাছে নিধির আসল মা হওয়ার চেয়েও মূল্যবান ছিল? গভীর হরর এবং সত্য অনুভব করল। সে বুঝতে পারল, সেই লোকটা তার সবচেয়ে মূল্যবান স্মৃতিটা নেয়নি, সে তার ভেতরের সবচেয়ে মূল্যবান সত্যটা মুছে দিয়েছে, যে সত্যটা তাকে নিধির পিতা হিসেবে মনে করতে সাহায্য করত। গভীর শোকে এবং অনুভবে সায়নের দিকে তাকাল। মেয়েটা বিভ্রান্ত চোখে একবার তার দিকে, একবার মাধবীর দিকে তাকাচ্ছে। সায়নের মনে হল তার স্মৃতি থেকে হয়তো নিধির আসল পরিচয়টা মুছে গেছে, কিন্তু নিশির প্রতি তার ভালোবাসা মুছে যায়নি। সেই শূন্যতার ভেতরেও নিশির মুখটা তেমনই উজ্জ্বল, তেমনই প্রিয়। কিন্তু এই ভালোবাসা কি যথেষ্ট? সায়ন বুঝতে পারল, তার গল্পের এখানেই হয়তো শেষ নয়। এই শূন্যতার ভেতরে লুকিয়ে থাকা নতুন সত্যতা নিয়ে তাকে আবার বাঁচতে হবে। সেই হারিয়ে যাওয়া স্মৃতিটা আর ফিরবে না, কিন্তু সেই স্মৃতির মূল্য হয়তো নিশির সুস্থ জীবন আর তার প্রতি সায়নের শর্তহীন ভালোবাসার মধ্যেই নিহিত। নেওয়াট কোখ এবং একই সাথে হালকা দুঃখের মাঝখান শেষ করে।